হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আছি মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এবং সেন্ট মার্টিন কিংস ট্রাভেলসের বহরে যুক্ত হচ্ছে একটি brand new suite class sleeper bus. Modern engineering workshop থেকে এই বাসটিকে তৈরি করা হয়েছে, যেটি ঢাকার বলিয়াপুরে অবস্থিত, সাভার বলিয়াপুরে অবস্থিত। এবং এই বাসের ডিজাইন, পাশাপাশি বাসের যেটা আউটলুক বলেন, ইন্টেরিয়র বলেন, সব কিছু আপনাকে অনেক বেশি ইমপ্রেস করবে। সো চলুন শুরু করা যাক সেন্ট মার্টিন কিংস ট্রাভেলসের নতুন স্লিপার বাসের একটা complete review made by Modern Engineering Workshop. স্ক্রিনে আপনারা এখন যে বাসটিকে দেখতেছেন, এটা মেইনলি একটা স্যুট ক্লাস বাস, অর্থাৎ এই বাসের নিচে আপনারা বিজনেস ক্লাস দেখতে পারবেন, উপরে আপনারা স্লিপার দেখতে পারবেন। মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে কিন্তু বেশ কয়েকটি স্যুট ক্লাস স্লিপার বাস বের হয়েছে। আপনারা ফুল স্লিপার বাসও দেখতে পারবেন। এসি হোক, নন এসি হোক, যে কোনো মডেলের বাস যারা তৈরি করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন তাদের সাথে। তাদের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাসের ইন্টেরিয়রে আপনারা একটা রেডিশ পিঙ্ক কালার দেখতে পারবেন। নিচে আপনারা বিজনেস ক্লাস সিট দেখতে পারবেন, যেগুলোর সাইজ অনেকটাই বড়। বিজনেস ক্লাস হওয়ার কারণে এখানে একটু বড় সিট দেওয়া পসিবল এবং নিচে কিন্তু এনাফ পরিমাণ স্পেসও আছে করিডোরের ভিতরে হাঁটার জন্য। ইন্টেরিয়র ডেকোরেশন যেটা, সেখানে কিন্তু বেশ দৃষ্টিনন্দনিক কাজ করা হয়েছে। লাইটস চেঞ্জিং বলেন কিংবা লাইটসের যে কম্বিনেশন বলেন, সেটা খুব ভালোভাবে করা হয়েছে। একটা স্লিপার বাসে যা যা থাকা দরকার সব কিছুই দেওয়া হয়েছে এই বাসে। যেমন সুপারভাইজারকে কল করার জন্য একটা অপশন দেখতে পারবেন, চার্জিং পোর্ট রয়েছে। বাসের যেটা সামনে সেখানে কিন্তু এক্স লাইট ইউজ করা হয়েছে। লাক্সানা SR2 লাইটের চেয়ে এই লাইটটা বাসের বডি শেপের সাথে বেশি মানিয়েছে বলে মনে করি। নর্মালি স্লিপার বাসগুলোতে SR2 light দেওয়া হলো, এক্স লাইটের সাথে এই যে বডি শেপটা সেটা বেশি মানিয়েছে আমার মনে হয়। যে একটা ব্লু কালার পেন্ট স্কিম আপনারা দেখতে পারবেন উইথ অ্যাশ কম্বিনেশন, যেটা একটু পুরনো হলেও কিন্তু ওই রকম ময়লা মনে হবে না। সাদা বাসে যেরকম কিছুদিন পরে হলুদ হয়ে যায়, তবে এই কালার কম্বিনেশন যেটা, এইটা বাস যতদিন রানিং থাকবে এরকমই দেখা যাবে। তো এটা একটা অ্যাডভান্টেজ বলা যায়। এবং কিংস ট্রাভেলসের একটা লোগো আপনারা দেখতে পারবেন। মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সাভার বলিয়াপুরে অবস্থিত। আপনারা যে কোনো কোয়ালিটির বাস যারা নির্মাণ করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন তাদের সাথে। স্ক্রিনে আপনারা এখন মাস্টার সাহেবকে দেখতে পারতেছেন, যার তত্ত্বাবধানে এই বাসগুলোকে তৈরি করা হয়। এবং সেন্ট মার্টিন কিংস ট্রাভেলসের এই বাসে যদি আপনি লুকের কথা বলেন, তাহলে লুকের দিক থেকে অনেক সুন্দর এই বাসটিকে তারা তৈরি করেছে। বডি ফিনিশিং যেটা, সেটাও অনেক বেশি ভালো। সো এবার আসি বাসের ইন্টেরিয়রে। ইন্টেরিয়রে উঠলে কিন্তু আপনারা একটা ডিফারেন্ট ডেকোরেশন দেখতে পারবেন। একটা কমপ্লিট ডোর দেওয়া আছে সেপারেশনের জন্য এবং বেডগুলো যেগুলো, সেখানে সাফিসিয়েন্ট স্পেস দেওয়া আছে। অনেক বাসে আমরা দেখি যে 15টা বেডের জায়গায় 18টা বেড দেওয়া হয়, যার কারণে বেডগুলো একটু ছোট ছোট হয়ে যায় অথবা 15 বেডে ঠিকঠাক অনেক গ্যারেজ ফরমেশন করতে পারে না। তবে এখানে আপনারা সাফিসিয়েন্ট স্পেসও দেখতে পারবেন, জরুরি যা যা দরকার সেগুলোও দেখতে পারবেন। করিডোরের ভিতরে এনাফ স্পেস দেখতে পারবেন এবং যেটা হচ্ছে আপনার ডিজাইনিং ইন্টেরিয়রের, সেটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। মানে অনেক বেশি আপনার আহামরি লাইটিং না, তবে সিম্পল লাইটিংয়ের ভিতরে বাসটাকে যতটা গ্লোরিয়াস করা যায়, যতটা সুন্দর করা যায়, ততটাই সুন্দর করার চেষ্টা করা হয়েছে। তো এই ছিল মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নির্মিত সেন্ট মার্টিন কিংস ট্রাভেলসের স্যুট ক্লাস স্লিপার বাসের একটা কমপ্লিট রিভিউ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।